আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইস কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে আপনার সিলেক্টেড একটা ডিজাইন, টোটাল তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। এখানে অল ওভার বডিতে হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন কতটা ইউনিক। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন থাকবে। আর এগুলো খুবই কমফোর্টেবল হবে, গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক। যারা লোন নিয়ে সচরাচর ব্যবহার করেছেন একমাত্র তারাই বুঝতে পারবেন এবং তারাই ভালো জানেন। আর এটা দোপাটাটা দেখেন খুবই সুন্দর হবে, সেম কালারের ভিতরে। দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। আর এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, আরেকটা ডিজাইনে। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হালকা ক্রিম কালারের ভিতরে হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন। এবং প্রাইসটাও থাকবে বরাবরের মতো একেবারে রিজনেবল প্রাইসে, অনলি 1150 টাকা। অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। Aysun clothing আপনাদের দিচ্ছে সবসময় রিজনেবল প্রাইজে, আজকেও রিজনেবল প্রাইজে দিচ্ছি অনলি 1150। আর সালোয়ারটা এক কালার থাকবে সলিডের ভিতরে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন চুন্নি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার। এই কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ম্যাজেন্টা কালার ভিতরে। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা, জমজম সুইচ কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের দামাটা। দেখেন ফ্লোরাল প্রিন্ট করা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 1150 টাকায়। আর সালোয়ারটা আপনার এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।